Israeli হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে Gaza. সেই ধ্বংসস্তূপ থেকে পাওয়া নানা জিনিস সংগ্রহ করে সেগুলো দিয়ে তৈরি করা হচ্ছে অস্থায়ী কবর। নিহত ফিলিস্তিনিদের দাফন করতে উদ্যোগ নিয়েছেন নুসাইরাতের বাসিন্দারা। কবর তৈরিতে ব্যবহৃত হচ্ছে ধ্বংসস্তূপ থেকে পাওয়া Cement, ইট, পাথর এবং ধাতব রড।
এটি Gaza র Nusayrat শরণার্থী শিবির, যা ইসরায়েলি হামলায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। গুঁড়িয়ে দেওয়া হয়েছে এখানকার সব অবকাঠামো। ইসরায়েলি বিমান হামলায় নিহতের সংখ্যাও বাড়ছে, তবে মরদেহ দাফনে মিলছে না জায়গা। এই অবস্থায় একই কবরে ৭ থেকে ৮ জনের মরদেহ দাফন করতে হচ্ছে নুসাইরাতের বাসিন্দাদের।
زمان كنا هذا القبر
যেখানে একটি কবরে একজনের দাফন হয়, সেখানে আমাদের একসাথে ৭ থেকে ৮ জনকে রাখতে হচ্ছে। কিন্তু আমাদের কিছুই করার নেই।
كنا نحط في القبر 7 8 انفار، الحين بدهم يجيبوا 7 أو 8 بده ينحطوا في القبر هذا.
বলতে চাই, তারা অনেক সৌভাগ্যবান যারা তাদের আত্মীয় স্বজনের মরদেহ দাফনের জায়গা পাচ্ছে।
قبل الحرب كنا نحط فيه بني آدم واحد.
পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মরদেহ দাফনে অস্থায়ী কবর তৈরি করতে হচ্ছে এখানকার বাসিন্দাদের। এজন্য ধ্বংসস্তূপ থেকে সংগ্রহ করছেন ইট, Cement, পাথর এবং ধাতব রড। কবর তৈরির পর দাফনের কাজও সারছেন তারা। কাফনের কাপড় জোগাড়েও বেগ পেতে হচ্ছে তাদের।
فعلا اليوم احنا يعني نيال اللي بموت بيلاقي ناس يدفنوه ويكفنوه.
কোনো কারখানা চলছে না, কবর দেওয়ার জিনিসগুলো পাওয়া কঠিন হয়ে পড়েছে।
اليوم حتى اكفان فيش، الحرامات بلفوهم، بيجيبوا بيدفنوهم.
সিমেন্টের দাম অনেক বেশি। আমরা সর্বনিম্ন খরচে দাফন শেষ করার চেষ্টা করছি।
حتى بعض المناطق فيش فيها الله أكبر، في الشوارع، في الرصيف.
নিহতদের শহীদের মর্যাদায় দাফন করা যায় সেই চেষ্টা করছি।
১৪ মাসের বেশি সময় ধরে ইসরায়েলের বিমান হামলা ও স্থল অভিযানে ৪৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। Saira Khan, Independent News.